হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবসময়ের মতো আজও আমি আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা দেখবেন। ভিডিওটা একটু লং হবে, স্কিপ না করে ভিডিওটা আশা করি দেখবেন, ভালো লাগবে। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা ভালো ব্লেন্ডার কিনা। তো আমার বাবুর আব্বু দেখা যায় বিদেশ থেকে দুইটা ব্লেন্ডার মেশিন আনছে, তো দুইটাই ভালো পড়ে নাই, নষ্ট হয়ে গেছে। পরে নেক্সট টাইম আমি অনলাইন থেকে একটা অর্ডার করছি, ওইটাও কয়েকদিন ভালো চলছে, পরে দেখি নষ্ট হয়ে গেছে। তো আজ বাজারে গেলাম, গিয়ে আমার ভাই শোরুমে গেলাম। পরে বাবুর আব্বু বলে যে একটা ব্লেন্ডার মেশিন নিয়ে আনো। তো আমি এই ব্লেন্ডার মেশিনটা পছন্দ করলাম, অনেকটাই ভালো। তো একটা ভিতরে জুস মেশিন আছে, আর ভিতরে ব্লেন্ডার করার জন্য তিনটা বাটি। তো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো পড়ছে। আমি প্রথমে আইনে আদা রসুন ছিল ওগুলো ব্লেন্ড করছি, অনেকটাই মিহিন হয়েছে। তো আসলে মানুষের জীবনে অনেক ইচ্ছে থাকে, অনেক স্বপ্ন থাকে, এক এক করে হয়তো আল্লাহ পূর্ণ করে, কাউকে একটু তাড়াতাড়ি দেয়, কাউকে একটু আস্তে ধীরে দেয়, এটাই। তো ইনশাল্লাহ এক এক করে আল্লাহ সব স্বপ্নই পূর্ণ করবে, এটাই আশা করি। ধন সম্পদ টাকা পয়সা এই জিনিসগুলো আসলে আল্লাহ সবাইকে দেয়, কেউ দুই দিন আগে ভোগ করে, কেউ দুই দিন পরে ভোগ করে, এটাই। কিন্তু কথা হলো মানুষের দুঃসময়ে মানুষ কি করে, কি খারাপ ব্যবহার করে, ওই জিনিসগুলো মানুষ সারা জীবন মনে রাখে। পলিথিন যেমন মাটির নিচে চাপা পড়লো ওইটা নষ্ট হয় না, তেমনই দুঃসময়ে কোন মানুষগুলো কি খারাপ ব্যবহার করলো, কি করলো না করলো, ওগুলো আসলে সারা জীবনে মনে থেকে যায়। হয়তো এই সময়ের ব্যতিক্রমে কথা বলা লাগে এতটুকুই। তো এরকম আসলে আমার জীবনে অনেক দুঃসময় গেছে, যখন আমি কাউ পাশে কাউকেই পাইনি, একমাত্র উপরে আল্লাহ, মাথার উপরে আল্লাহ ছাড়া কাউকে দেখিনি। তো আসলে যখন ভালো সময় আসে তখন ফ্যামিলি বলবেন, বাইরে মানুষ বলবেন, সবাই পাশে এসে দাঁড়ায়। কিন্তু যখন দুঃসময় থাকে তখন কিন্তু কাউকেই পাওয়া যায় না, সবাই তখন দূর দূর করে। এটা অন্য মানুষের জীবন দিয়ে না, আমি আমার জীবন দিয়ে দেখছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ যে অবস্থাতে রাখছে আমাকে, কোনো সময় ভেঙে পড়ি নাই, আল্লাহ যেমন রাখছে আলহামদুলিল্লাহ আমাকে। তো কথার মাঝে যে আমি রান্না বসিয়ে দিলাম, তো আজকে আমি কি কি রান্না করব ওইটি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে আমার বিড়ালগুলা বসে আছে, তো ওগুলো অনেক আসলে দুষ্টামি করে, এগুলাকে এত যত্ন করি, তারপরও দেখা যায় বিছানার উপর উঠা পায়খানা করে, প্রস্রাব করে। এই জিনিসগুলো আমার কাছে কিন্তু খুবই বিরক্তিকর লাগে। এত যত্ন করে রাখি, মায়া লাগে দেখলে, কিন্তু দেখা যায় প্রস্রাব প্রস্রাব পায়খানা এগুলো বিছানা করে, রুমের এদিক সেদিক, ওই জিনিসগুলো আমার কাছে একটু ভালো লাগে না। তো প্রথমে আমি কিছু মাছ ভেজে নিলাম। তারপর দেখা যায় পঞ্চমুখী কচু, আমাদের চাঁদপুরের বাসায় এগুলাকে পঞ্চমুখী কচু বলে, জানি না কোন জেলায় কোন ভাষায় কি বলে এগুলাকে। আমি কচুগুলো কেটে প্রথমে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিলাম, যাতে আঠালো যে ভাবটা থাকে ওইটা যাতে চলে যায়। তো আমি হালকা একটু সিদ্ধ করে ওইটা নামাইয়া পরে এখন আমি তরকারিটা বসাইয়া দিলাম। আসলে একটা কথা বলতে নিছিলাম, দুঃসময়ে যে মানুষগুলো আমার পাশে ছিল না, যখন একটু সময় ভালো, ওই মানুষগুলো যতই এখন ভালো ব্যবহার করতে আসুক, আমি জিনিসগুলো ভুলি না। আসলে কি জানেন, অনেক মানুষ আছে যে খারাপ ব্যবহার করলে পরবর্তীতে আইসা কথা বলে সব কিছু ভুলা যায়, কিন্তু কিন্তু আমি ভুলতে পারি না। আমার কেন জানি সারা জীবন ওই আঘাতগুলো মনে থাইকাই যায়। আসলে আমার কষ্টের পরিমাণটা এতটাই বেশি ছিল, আমার দুঃসময়ে অনেকে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, ওই জিনিসগুলো আসলে আমি ভুলতে পারি না, এটাই হলো মেন কথা। কিন্তু দেখেন, আল্লাহ কাউকে কিন্তু মারে না, আল্লাহ একজন ঠিক মাথার উপরে আছে। আমি যদি ভালো থাকি, সৎ থাকি, অবশ্যই আল্লাহ আমাকে সাহায্য করবে। আমি কিন্তু যেমন ছিলাম আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। সবাই আমার সাথে খারাপ ব্যবহার করছে, আল্লাহ কোনো না কোনোভাবে আল্লাহ আমাকে সাহায্য করে গেছে। আল্লাহ যদি আমাকে সাহায্য না করতো, হয়তো কোনো কারো উসিলায়, কোনো মানুষের উসিলায় আল্লাহ আমাকে সাহায্য করছে, আমি ভালো ছিলাম। যারা আমার সাথে খারাপ ব্যবহার করছে তাদের দিকে ফিরে আমার তাকাইতে হয়নি। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমার পঞ্চমুখী কচুটা রান্না শেষ। তো আমি আবারও মাছ ভেজে নিলাম। প্রথমে আমি একটু অল্প করে মাছ ভেজে নিলাম, মনে করছি একটা পদে রান্না করব। তো পরবর্তীতে আবার আরেকটা পদ রান্না করতে আসলাম।
তো আপনারা জানেন আমি আসলে নিয়মিত ব্লগ ভিডিওগুলো আপলোড করতে পারিনি, সময়ের অভাবে বা কাজের চাপে ভিডিও করা হয় নাই। সব মিলায় ব্যস্ত থাকার কারণে দেখা যায় যদি ভিডিও করা হয় পরে দেখা যায় এডিটিং করতে পারি না বা ভয়েস ওভার করতে পারি না, ওই কারণে ভিডিওগুলো আপলোড করা হয় না। আর আমি নিজে একা ভিডিওগুলো করতে হয়, কাজও করতে হয়, সংসার সব কিছু সামাল দেওয়া, তারপর দেখা যায় ভিডিওগুলো করতে হয়, কারণে প্রতিদিন আমি ভিডিওগুলো আপলোড করতে পারি না, এই জন্য দুঃখিত। তো প্রথমে আমি মাছটা ভেজে নিয়ে এখন আমি যে চিম আর আলু এগুলা বসিয়ে দিলাম। আসলে ওই দিন আমি ফার্স্ট সিম আলু মাছ রান্না করছিলাম পুকুরের রুই মাছ দেওয়া, তো অনেকটাই ভালো লাগছে। অনেক সময় দেখা যায় সিজনের বাইরে যে সিমগুলো আসে ওগুলো রান্না করলে বেশি স্বাদ হয় না, তা আমি ওদিন রান্না করছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। তো আমি কচু রান্না করার পর বাবুর আব্বু বলে যে সিমগুলো রান্না করো, তো আবার আসলাম সিমগুলো রান্না করতে আর কি। আসলে সকালে উঠা বাসায় অনেক কাজ থাকে, ওগুলো কাভার করতে হয়। আমার ছোট মেয়েরা স্কুলে যায়, ওর পড়া, মুক্তবে যাওয়া বা বাসায় বেশ অনেক মানুষ আছে, ওগুলো ওদের জন্য নাস্তা তৈরি করা বা গোছ গাছ করা, সব মিলিয়ে করতে করতে অনেকটাই সময় চলে যায়। অনেক সময় দেখা যায় ভিডিও করা হয় কিন্তু আপলোড করা হয় না সময়ের কারণে। যেহেতু আমি সিম দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। তো আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা ভালো কমেন্টে দেখা যায় আমার ভিডিওগুলো করতে আর একটু উৎসাহ পাই। আর আপনারা যদি দেখে যদি স্কিপ করে যান, কোনো ভালো কমেন্ট করেন না, তখন আসলে ভিডিও করার তেমন একটা উৎসাহ থাকে না, এটা হলো মেন কথা। তো আজকে রান্নার পর অনেক কাজ আছে, জানি না ওগুলো কাভার করতে পারবো না। আকাশে অনেক মেঘ জমে আছে, বৃষ্টির লক্ষণ। তো ছাদে অনেকগুলো লাকড়ি আছে, ওগুলো নিচে নামাইতে হইব। কখন রান্না শেষ হবে জানি না, রান্না শেষ করে আবার ছাদে যাইতে হইব। তো প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আবারও বলতাছি একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবেন। আল্লাহ হাফিজ, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।